অবশ্যই আইন শৃঙ্খলার উন্নতি না করা এটার জন্য একটা কারণ, কিন্তু তারপরেও আইন শৃঙ্খলা সরকারের পক্ষ থেকে যেমন আইন শৃঙ্খলা বাড়াতে হবে, সরকারের অন্যান্য উইং থেকে সামাজিক সচেতনতা এবং যে কোনো জায়গায় এসব ঘটনা ঘটলে এবং বিচারের যেটা বললাম যে দৃষ্টান্তমূলক শাস্তি সেটা দিতে পারলে তাহলে হচ্ছে গিয়ে এই সমস্যাগুলো সমাধান করা যাবে এবং আরো আসিয়া যাতে না হয়, আসিয়ার পরিস্থিতি যাতে অন্য কোনো শিশু অন্য কোনো মেয়ে পরিস্থিতিতে না পড়ে তার জন্য ব্যবস্থা নিতে হবে। এবং সেটা শুধু সরকার না, সাধারণ জনগণ যারা আছে আমাদের যে যার জায়গা থেকে সেই সচেতনতা গড়ে তুলতে হবে। এবং এইখানে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেয়েরা এখানে ছেলেরা মেয়েরা একত্রিত হয়েছে ধর্ষকের ফাঁসির দাবিতে দাবি তুলছে এবং বিচারের দাবিতে। এটি মূলত এক ধরনের সচেতনতা যে আমরা বিশ্ববিদ্যালয়ে পড়ছি, আমরা দেশের মানুষের জন্য কনসার্ন, দেশের একজন শিশুর উপর যে নিপীড়ন হয়েছে তা নিয়ে আমরা কনসার্ন, এবং সেই জায়গা থেকে এখানে দাঁড়ানো হয়েছে সেই বিচার দাবি করে। তাদের প্রতি এক ধরনের হুঁশিয়ারি দেওয়া হচ্ছে এখানে যে গত কয়েকদিন ধরে আসিয়া লাইফ সাপোর্টে ছিল, আপনারা সবাই জানেন, দেশবাসী সবাই জানে যে লাইফ সাপোর্টে ছিল এবং লাইফ সাপোর্টে থাকা মানে সে অলরেডি সে মৃত্যুর মুখোমুখি ছিল। এবং একজন শিশু, যাকে এত ছোট একটা শিশু, তার উপর যে শারীরিক নির্যাতন হয়েছে, নিপীড়ন হয়েছে, তার পক্ষে সেখান থেকে বেঁচে থাকা খুব মুশকিল ছিল। তো আমি আশা করব যারা সংশ্লিষ্ট আছেন, সরকার, বিচার বিভাগ, আপনারা অবশ্যই সেটি অত্যন্ত গুরুত্বের সাথে নেবেন। এবং অলরেডি এই মামলার বেশিরভাগ আসামি গ্রেফতার হয়েছেন, আরও তদন্তের মাধ্যমে যারা জড়িত তাদেরকে গ্রেফতার করে এবং এই বিচারটি যত দ্রুত সম্ভব নিষ্পত্তি করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের মাধ্যমে যাতে আসিয়ার প্রতি সুবিচার করা হয়। আসিয়া সহ দেশের যারা নারী সমাজ আছে, দেশের প্রত্যেকটি মেয়ে, তাদের নিরাপত্তার স্বার্থে যাতে এই পদক্ষেপগুলো গ্রহণ করা হয়। ধন্যবাদ।